হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম সুন্দর পাতা ঝরা বসন্তের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগ শুরু করছি। সবাইকে পয়লা ফাল্গুনের অনেক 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 শুভেচ্ছা। দেখেন আমাদের কি সুন্দর মানে মানে কি বলবো, মানে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বাতাস, এত সুন্দর পাতা ঝরা গাছের যে ভিডিওটা মানে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো চলেন ভিডিও শুরু করি।
হাজব্যান্ডের রিকোয়েস্টে রান্না বসাইছি। হঠাৎ করে কোন ভিডিও দেখছে, ওইটা দেখার পর থেকে তার মাথা টাথা খারাপ। সে চিটাগংয়ের মেজবানের ডাল মাংস, যেটা চানা ডাল, গরুর মাংস, এটা খাবে। সাথে হচ্ছে কালা ভুনা, আর হচ্ছে আমার আরেকটা তরকারি, এটা আমাকে রান্না করতেই হয়েছে, চিকেন ভুনা। তো এই আর কি, রাত্রে আসবে, অবস্থা খুবই খারাপ, ক্লিন করতে হবে। আপনারা যদি এই চিটাগংয়ের মেজবানের এই ফুল রেসিপিটা আমি কিভাবে রান্না করি রেসিপিটা চান, অবশ্যই জানাবেন, আপনাদের সাথে শেয়ার করবো একদিন। তো বলে রাখি, আমি কিন্তু এটাকে আলাদা কোনোভাবে রান্না করি নাই ডালটা, আমি কিন্তু কাঁচা ডালটাই মাংসর সাথে প্রথম থেকেই ভুনাতে মানে মশলা দিয়ে মাখায় রাখায় আমি এখন কষাচ্ছি। তারপরে কি বলে এটাকে, গরম পানি দিয়ে প্রেশার কুকারটা ঢেকে দিব।
তো এখন হচ্ছে রবিবারের দুপুরবেলা। দেখেন আমি কি সুন্দর রান্না করছি বাইরে। এটা যে আমার একটা এত সুন্দর একটা মানে মজার একটা ড্রিম। আচ্ছা যাই হোক, আমার ড্রিম তো আলহামদুলিল্লাহ পুরা হয়ে গেছে। তো আপনাদের সাথে যেটা আমি শেয়ার করছি এখন সেটা হচ্ছে, বাইরে রান্না করা তো সবার পছন্দ, তাই না? আমাদের একটা পিকনিক পিকনিক মনে হয়, ছোট থেকে বড় সবার পছন্দ। তো আমি এখানে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আসলে আমার একটু ভুল হয়ে গেছে, প্রথম থেকেই শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমি এত বেশি এক্সাইটেড আর নার্ভাস এবং সব মিলায় মানে প্রথম অনেকদিন পর রান্না করছি, সব মিলায় আমি একটু মানে ইয়েতে ছিলাম, তো শেয়ার করতে পারি নাই। আমি এই ডেকচিতে তেল, মশলা, লবণ সব একসাথে দিয়ে কষাচ্ছি, কষায় ফেলছি একেবারে। আমি একদম মানে ভিতর থেকে মশলা টশলা তেল একবারে মাখায় নিয়ে এসে এখানে কষাইলাম বাইরে, তারপর চাল ডাল ভিতর থেকে ধুয়ে নিয়ে এসে আমি এখানে খিচুড়িটা রান্না করছি। তো এখন পানি দিয়ে আমি এটাকে এখন বসাই দিব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য, একদম খিচুড়িটা ডান হওয়ার জন্য। বলে রাখি আমি একটু নরম খিচুড়ি রান্না করছি। তো এই যে চুলাটা না মানে এত ভাল লাগে আমার কাছে, কি বলবো। কিন্তু আমার হাজব্যান্ড এত ভয় পায়, এত ভয় পায়, আমাকে রান্নাই করতে দেয় না এটা দিয়ে। বাইরে বলে না না কোনো দরকার নাই, এই সেই। তো যাই হোক, আমার খিচুড়ি তো শেষ, খিচুড়িটা রেডি হয়ে গেছে। এখন আমি কি বলে এটাকে, বেগুনটাও একদম ভিতর থেকে মাখায় টাখায় তারপরে আমি এখানে এসে ভাজতেছি। বাইরে মাখানো আমি জানি আরও মজা, কিন্তু এটা একটু মানে এটা একটু মানে বেশি বেশি সুন্দর করে আরাম করে কাজটা করা যায়। তো দেখেন আমার গ্লাসের মধ্যে উপর থেকে আকাশ দেখা যাচ্ছে, কি সুন্দর না, তাই না? মানে এই যে আমার বেগুন ভাজিটাও হয়ে গেছে। উফ আল্লাহ, আমার যে কি ভালো লাগছে ওই দিন রান্না করতে। তো এটা তো বুঝতেই পারছেন আমার পহেলা ফাল্গুনের রান্নাবান্না, আমার পহেলা ফাল্গুনের ভিডিও। তো পহেলা ফাল্গুনকে মাথায় রেখে আমি খিচুড়ি, ডিম ভাজি, সরি ডিম ভাজি না, খিচুড়ি আর কালাভুনা দিয়ে আর বেগুন ভাজি দিয়ে আমাদের পহেলা ফাল্গুনটাকে আমরা পালন করেছি আমার ফ্যামিলির মানুষজনকেই নিয়ে, বাইরের কেউ না, শুধু আমার হাজব্যান্ড, আমি, আমার দুই বাচ্চা। এখন সবাই মিলে আমরা বাইরে খাবো। হ্যাঁ, এটা ছিল আমার অনেক দিনের একটা শখ, অনেক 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 দিনের একটা শখ যে আমি বাইরে লাঞ্চ করবো এইভাবে আমার ব্যাকয়ার্ডে। আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ডের আবদার আমি রেখেছি যে ও চাইছে মেজবান রান্না করো, কালাভুনা রান্না করো এবং নরম খিচুড়ি।
রাইম বসো।
আর আমার আবদারটা ছিল আমরা সবাই মিলে বাইরেই খাওয়াটা খাবো, লাঞ্চটা করব আমাদের পহেলা ফাল্গুনের খাবার। তো এই আর কি। <laughs> তো এখন আমরা খাওয়াটা নিয়ে নেই, সুন্দর করে বেড়ে নিচ্ছিলাম আমি প্লেটে। বিশ্বাস করবেন খাবারটা না আমি ঠিক জানি না এটা কি মানে বাইরে রান্না করলেই কি খাওয়া মজা হয়, নাকি এটা ওয়েদারের কারণে খাওয়াটা মজা হয়ে যায়, নাকি বাইরের রোদের সাথে খাবার রান্নার কোনো সম্পর্ক আছে, আমি ঠিক কিছুই বুঝি না। বাইরে মানে ভিতরে রান্না করলে না একরকম লাগে, আর বাইরে রান্না করলে কেন অন্যরকম লাগে। আমি যেমন এই খিচুড়িটার মধ্যে থেকে একটা অন্যরকম গন্ধ পাচ্ছিলাম, আমি বেগুন ভাজির ভিতর থেকে অন্যরকম গন্ধ পাচ্ছিলাম। আমার হাজব্যান্ড খাওয়ার সাথে সাথে মানে সে মানে বলেই ফেললো একটা জিনিস। যাই হোক, ওর মুখ থেকেই শুনবেন ও কী বললো। তো আমি এখন আমার হাজব্যান্ডের প্লেটটা রেডি করে দিচ্ছি। তারপর আমি ভাবছিলাম যে আমি মানে ফোনটা রেখে দিব, বলে যে না তুমি নাও, আমি তোমার ভিডিওটা করব। <laughs>
I'm gonna take my shoes. I was riding in the line food in my bag.
রাইমকে একটু ভিডিও করো, কেমন লাগতেছে জিজ্ঞেস করো।
You like it?
Yeah.
নরম খিচুড়ি আর
কালাভুনা।
কালাভুনা। কালাভুনা আর একটু ড্রাই হইতে হবে, ওটা একটু কষালে ঠিক হয়ে যাবে। But other than it smells good. আর বেগুন ভাজি আছে। রাইম, you want বেগুন ভাজি? You know what it is?
I'm gonna have to
ওকে, আমরা এখন তাহলে খাওয়া শুরু করি।
get three. I'm gonna get three.
ওকে, কি বলছো আবার বলো?
বেগুনটা ভালো হয়েছে, বেশ ক্রিস্পি।
তো এই আর কি, খুব মজা করে মাশাআল্লাহ সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে গেলাম আমাদের কিছু গ্রোসারি করতে। গ্রোসারি তো আর আমাদের একটা গ্রোসারি না, গ্রোসারি মানে হচ্ছে আমাদের অনেক কিছু। <laughs> বিদেশি দোকান, দেশি দোকান, হালাল দোকান, এই হচ্ছে আমাদের গ্রোসারি। তো যাই হোক, এখন চলে আসছি স্যামস ক্লাবে। স্যামস ক্লাব থেকে আমাদের যা যা দরকার আমি নিয়ে নিলাম। এই তো নিলাম হচ্ছে অর্গ্যানিক অ্যাপল, তারপরে হচ্ছে হানি, যেটা আমার অনেক দিনের দরকার ছিল। তারপর আমার ছেলের কুকিজ আর আমাদের সবার জন্য ক্রোসন, আর হচ্ছে তেল। আর এটা কি নিলাম, আর একটা কি যেন একটা নিলাম, দেখলাম না তো, ভুলে গেলাম। তো যাই হোক, এই অ্যাপলটা মনে হয় খুবই মজার, মানে আমার ছেলে খুব পছন্দ করে। তো এখন যাচ্ছি হচ্ছে ও হ্যাঁ, তেল, তেল, আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে পাশ থেকে বললো যে তেলও নিছি। তো এখন যাচ্ছি হচ্ছে কি বলে আরেকটা গ্রোসারিতে, যেটা হচ্ছে পাকিস্তানি গ্রোসারি, সব কিছু কেনার জন্য, হালাল মাংস টাংস সব কিছু। সাথে সাথে আপনাদেরকে দেখাই আমাদের হিউস্টনের পহেলা ফাল্গুনের আকাশের সুন্দর মেঘ। আচ্ছা বলেন তো, এরকম মানে যখন কোনো মায়াবী মানে এরকম মানে কোনো জাদুকরি কোনো মানে আকাশ দেখবেন, ওই সিটিটা ছেড়ে কি আপনি যেতে পারবেন বলেন তো? আমার মনে হচ্ছিল এই সেই মানে স্নো, এই সেই মেঘ যেটা কিছুদিন আগে আমার বাসার সামনে ছিল। আমি দেখে বুঝে ফেলছিলাম, মানে আমার মনেই হচ্ছিল যে এটাই সেটা যেটা আমার বাসার নিচে ছিল, স্নোটা। <laughs> অদ্ভুত সুন্দর, তাই না বলেন তো? যাই হোক, চলে আসছি এখন আমাদের গ্রোসারিতে, হালাল দোকানে। আসবো যে সেটা তো মানে দেখাইলাম আপনাদেরকে, কিন্তু জানেন আমাদের এখানে রোজার বাজার শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখন যেটা দেখলাম সেটা হচ্ছে বড়ই, কুল বড়ই। হ্যাঁ, কুল বড়ই। ও ওয়াও! আমি তো দেখে সাথে সাথে নিয়ে নিলাম। সাথে পেয়ারা, খুব পেয়ারা আর বড়ই একসাথে ছিল, কি যে সুন্দর জুটি। তো যাই হোক, নিয়ে নিলাম। সাথে আমার ছেলে আমার এক্সাইটমেন্ট দেখে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে আমার সামনে এসে দাঁড়াইছে যে ঠিক আছে মা নেও। <laughs> ও হেল্প করতেছিল। তো আমি নিয়ে নিলাম আমার জন্য কিছু বড়ই। তো বাসায় এসে মজা করে খাবো, আপনাদের সাথেও শেয়ার করব।
আর এখন একটু শেয়ার করে ফেলি রোজার বাজারটা, যে মানুষজন কিন্তু এখন থেকে, এটা কিন্তু লাস্ট উইকের ভিডিও, লাস্ট উইকেন্ডের ভিডিও, তারপরেও মানুষজন সবাই একেবারে পুরা দমে রোজার বাজার শুরু করে দিছে। তো এখন আমি তো দেখাচ্ছি আপনাদেরকে আমাদের বাজারের একটু সিচুয়েশন। <laughs> তো যাই হোক, বাজার করা শেষ, এখন বাসায় আসছি। বাসায় এসে আপনাদের সাথে না আমি বাজারটা শেয়ার করতে চাইছিলাম, বাট পারলাম না। তো যাই হোক, এখন আমি কালো লবণ, যেটাকে আমরা বিট লবণ বলি, ওইটা দিয়ে আমি একটু কুলবড়ইগুলো খাবো বসে বিকালবেলা। তারপর হচ্ছে আমাদের হচ্ছে একটা ছোটোখাটো দাওয়াত আছে। দাওয়াত মানে আমার মামা শ্বশুর আলহামদুলিল্লাহ নতুন একটা গাড়ি কিনেছে, তো আমাদেরকে উনি রাতে ডিনার করাবে। তো এই তো আমার বড়ই খাচ্ছিলাম। তো এখন চলে আসছি আমরা দাওয়াত খেতে রাতের বেলা সবাই মিলে।
মামিকে পাঠাবো এখন এটা।
এই তো আমার দুই ছোট ছোট ননদ আর একজন দেবর আর আমার ছেলে মেয়ে। তো এখন চলে আসছি আমরা মালয়েশিয়ান একটা রেস্টুরেন্টে। খুবই মজার খাবার ছিল, বিলিভ মি। তুমি পছন্দ করছিলে? তো এই তো খাবারগুলো চলে আসছে। এত মজার খাবার, এত মজার খাবার, কি আর বলবো। তো আলহামদুলিল্লাহ, লাইফ is মাশাআল্লাহ ভেরি বিউটিফুল। আমার তো কি বলবো, এই খাওয়াটা আবার খেতে ইচ্ছা করতেছে। Thank you, thank you, thank you মামা, খুব মজার খাবার খাওয়ানোর জন্য। তো যাই হোক, এই ছিল আমার আজকের ফুল ভ্লগ। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমরা খেয়ে দিয়ে তো টায়ার্ড হয়ে এখন বাসায় চলে যাব। <laughs> আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।
Bye bye.